আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার মুসলিমাবাদ এলাকায় কাঁচা রাস্তার সাথে একটি তিনশো নব্বই শতাংশ কাঁচা রাস্তার সাথে একটি তিনশো নব্বই শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা কম দামে রাস্তার সাথে বড় জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। সিংগাইর থেকে আসতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার এই জমিতে আসা যায়। দেখতে পাচ্ছেন রাস্তাটা একদম গাড়ি আসে। এই রাস্তার সাথে আমার তিনশো পঞ্চাশ তিনশো নব্বই শতাংশ তিনশো নব্বই শতাংশ কম দামি জায়গা। যারা জায়গা আপনার বড় জায়গা খুঁজতেছেন, কম দামি জায়গা খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস আছে, ইলেকট্রিসিটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। রিসোর্ট কিংবা কিংবা অ্যাগ্রো ফার্ম রিসোর্ট কিংবা অ্যাগ্রো ফার্ম বা অন্যান্য কিছু করার মতো জমিটি জমিটি একদম নদীর পাড়ে জমিটির অবস্থান। জমিটি আপনারা দেখতে পাচ্ছেন পাকা রাস্তার থেকে হালকা একটু কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে হচ্ছে আমার জমিটি। আমি একদম জমির কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা টিনের ঘর দেখা যাচ্ছে। টিনের ঘরের বাম দিকে, টিনের ঘরটার ডান দিকে, টিনের ঘরের ডান দিকে যে আপনার ছোট ছোট বাঁশের খুঁটি দিয়ে সীমানা নির্ণয় করা আছে। এই যে জায়গাটি হচ্ছে আপনার তিনশো নব্বই শতাংশ। এই পেঁপে গাছ, লাইন ধরা পেঁপে গাছ, এই জায়গার ডান পাশের অংশটি হচ্ছে আপনার তিনশো নব্বই শতাংশ। একদম রাস্তার থেকে আমি জমিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে জমিটি সামনে দিয়ে জমির মালিক পেঁপের চাষ করেছেন, বেগুন চাষ, অন্যান্য সবজির চাষ করেছেন। কিছু অংশ গরুর ঘাসের জন্য চাষ করা হয়েছে। যেহেতু তিনশো নব্বই শতাংশ জমি বড় জমি, সেই হিসাবে বিভিন্ন ফসলের চাষ করেছেন জমির মালিক। জমিটি নদীর পাড়ে, যারা নদীর পাড়ে জমি খুঁজতেছেন অ্যাগ্রো ফার্ম করার জন্য বা অন্যান্য মিল ফ্যাক্টরি করার জন্য, তারাও দেখতে পারেন। যেহেতু নদীপথে একটা যোগাযোগের মাধ্যম আছে এখানে। এবং এই যে কাঁচা রাস্তার সাথে একদম জমিটি হচ্ছে আপনার সমান জমি, উঁচু জমি। এই যে সবজি বাগানটা দেখতে পাচ্ছেন এবং যে পরিষ্কার অংশ, একদম পরিষ্কার অংশ দেখা যাচ্ছে। এই পরিষ্কার অংশ থেকে আপনার পিছনে চলে গেছে, পিছনে আপনার একটা বড় গাছ দেখা যাচ্ছে। গাছের আগ পর্যন্ত তিনশো নব্বই শতাংশ জমি, জমির মালিক একদম মেপে বুঝিয়ে দিবেন আপনাদেরকে। জমিটির সামনে দেখতে পাচ্ছেন নদী, নদীর পানি দেখা যাচ্ছে। এই নদীর কাছে আমার তিনশো নব্বই শতাংশ জমি, কম দামি জমি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন যে জমিটিতে পেঁপের চাষ করেছেন জমির মালিক, প্রচুর ফসল হয়েছে। এই জমি নদীর তীরে জমি।
জমিটি আপনার এদিক দিয়ে একটা পায়ে হাঁটা রাস্তা চলে গেছে এলাকার ভিতরে। একদম জমির মালিক তিনশো নব্বই শতাংশ যতটুকু আসে যতটুকু আসে একদম মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। একদম রাস্তার সাথে মুখটি আনুমানিক তিনশো সাড়ে তিনশো ফিট কম বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম নদীর কাছে জমিটি। নদীতে যদি অ্যাগ্রো ফার্ম বা অন্য কিছু করেন, নদীতে বর্জ্য ফালানো যাবে। জমিটি তুলনামূলকভাবে উঁচু জমি। জমিটি আমি আবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে সিংগাইর থানার সিংগাইর থানার মুসলিমাবাদ এলাকায় জমিটির অবস্থান। জমিটি তিনশো নব্বই শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে পঁচাত্তর হাজার টাকা শতাংশ। জমিটি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা শতাংশ, পঁচাত্তর হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, পঁচাত্তর হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে।